Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment. একটি বিশেষ ঘোষণা আপনাদের সতর্ক করার জন্য, যদি কোনো ব্যক্তি বা সংস্থা অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখায়, তৎক্ষণাৎ বুঝে যাবেন এটা একটা প্রতারণা, কারণ কোনো সংস্থা অর্থের বিনিময়ে চাকরি প্রদান করে না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। তো আজকে আমরা এই ভিডিওটিতে কোনো জব নোটিফিকেশন নিয়ে আলোচনা করব না, আমরা এখানে আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। যারা যারা দু হাজার চব্বিশ সালে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের অ্যাপ্লিকেশন ফিল আপ করেছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন এক্সামে বসার জন্য, তো এক্সাম প্রিপারেশন করে তারাও একটা চিন্তার মধ্যে আছে এতদিন ধরে, যেহেতু অ্যাডমিট কার্ড কীভাবে আসবে, কবে আসবে, এক্সাম কবে হবে, এই অনেকগুলি প্রশ্নই তাদের মনের মধ্যে আছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা এই সবটা বিষয় নিয়ে আলোচনা করব, আর এটা আপনাদেরকে একটা খুবই ইম্পর্ট্যান্ট ইনফরমেশন শেয়ার করবো এই ভিডিও থ্রুতে। তো অবশ্যই ভিডিওর সবটা দেখুন, তাহলে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবেন, কবে পর্যন্ত ডাউনলোড করা যাবে, সব ডিটেলস আমরা এই ভিডিওটাতে আলোচনা করছি।
তো এক্সামের যে অ্যাডমিট কার্ড বা কল লেটার আছে, এটা কিন্তু অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটে জাস্ট এখন আপলোড করে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই যার যার এক্সাম সেন্টার আর এক্সাম ডেট দেখতে হলে যে প্রসেসটুকু ফলো করতে লাগবে, আপনাদের গুগল যার যার ব্রাউজারে গিয়ে গুগলের মধ্যে সার্চ করতে লাগবে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড। তারপর যে ফার্স্ট ওয়েবসাইটটা আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা দেখুন, T S C bank dot N I C dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে লাগবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইম্পর্টেন্ট নোটিশ যেটা আছে এটা আলাদা পার্ট, এটা দিয়ে আপনার কোনো কাজ নেই। তো যে রেড ক্রসটা আছে এই ক্রসটাতে ক্লিক করে এই পার্টটাকে কাট করে দেবেন। কাট করে দেওয়ার পরে এখানে দেখুন এরকম দেখাবে স্ক্রিনটা। তো স্ক্রোল ডাউন করে আপনাদের নিচে যেতে লাগবে। তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন নিউজ অ্যান্ড আপডেটস বলে একটা সেকশান আছে। নিউজ অ্যান্ড আপডেটস বলে সেকশানটাতে ক্লিক করলে আপনার দেখা যাবে যে link to download admit card. ওই লিঙ্ক টু ডাউনলোড অ্যাডমিট কার্ডের মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার আর পাসওয়ার্ড অথবা আপনার কাছে চাইছে ডেট অফ বার্থ, ওইগুলো দিয়ে লগ ইন করার পরে আপনি আবার কল লেটারটা ডাউনলোড করে দেখতে পারবেন। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হয়েছে যে চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশে যেহেতু কল লেটার আপলোড করা হয়েছে, আপনারা কত তারিখ পর্যন্ত ওই কল লেটারটা ডাউনলোড করতে পারবেন এই পোর্টাল থেকে। খুব ইম্পর্টেন্ট পার্ট, কারণ এটা যদি মিস হয়ে যায় আপনি আপনার যে অ্যাডমিট কার্ড আছে ওটাও মিস করে দেবেন। তো এই ক্ষেত্রে আপনার যে ডেট দেওয়া হয়েছে এটা হচ্ছে পাঁচ মে দু হাজার চব্বিশ। তো পাঁচ মে দু হাজার চব্বিশের মধ্যে আপনার যে কল লেটারটা আছে ওইটা ডাউনলোড করে নিতে লাগবে এবং সে অনুযায়ী প্রিপারেশন করে এক্সামে চলে যেতে লাগবে। বেস্ট অফ লাক যারা এক্সামটা প্রিপারেশন করছো। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তো অবশ্যই লাইক করে দাও, আর যারা যারা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, অ্যাডমিট কার্ড নিয়ে চিন্তা আছে, তাদের সাথে শেয়ার করে দিও যাতে তারাও ভিডিওটা দেখতে পারে। আর thanks for watching. R next job vacancy video দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমার মোবাইলে সব নোটিফিকেশান জবের আমরা সময় মতো পৌঁছে দিতে পারি।